বায়তুল মোকাররম জাতীয় মসজিদ থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। পবিত্র মাহে রমজান এবং ঈদুল ফিতর উপলক্ষে মুসল্লিরা যে সমস্ত উপকরণ সবচেয়ে বেশি কেনে তা হচ্ছে টুপি, আতর, তসবি। To The Focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব আতর, তসবি এবং টুপি নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
3-4 বছর হয়ে গেছে ব্যবসা করি। এবছর বেচা বিক্রি আছে মোটামুটি, কিন্তু একটু কম আর কি এবছরে। আর মালার দামও একটু বৃদ্ধি। হয়তো আছে আলিফ কোম্পানি আছে, আল-আকসা কোম্পানি আছে, রেজাল কোম্পানি আছে, এসকেপ আছে, সৌদির আছে, দুবাই আছে, ফ্রান্স, জার্মান, ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন কোয়ালিটি আতর আছে। পিস পড়বে আপনি 100 টাকা পিস, ঠিক আছে। এগুলো আছে পিস আপনার 80 টাকা। এগুলো পিস আছে পিস 120 টাকা। এগুলো আছে 150 টাকা। আপনার এগুলো আছে সর্বনিম্ন 60 টাকা। এগুলো আছে পিস 100 টাকা, লাভ মি।
বডি স্প্রের মতো
হ্যাঁ। আর এগুলো আছে বিভিন্ন আছে কালেকশন মিলিয়ে আপনার 40 টাকা, 60 টাকা এমএল, 30 টাকা, খুব দামি আতর। একটা আছে কুল আতর, হলো এমএল 40 টাকা। এগুলো 100 টাকা পিস। ডায়মন্ড পাথরের নাই। তবে এগুলো আছে আপনার 60 টাকা পিস। এগুলো আছে 150 টাকা পিস। এটা আছে 250 টাকা পিস।
1000 দানা,
250, 1000 দানা, আর 500 দানা।
আলহামদুলিল্লাহ অন্য বছরের তুলনায় বেশি ভালো হয় না, কারণ লোকজনে কেনাকাটা খুব কম করে। আর বিভিন্ন জায়গায় এখন আগের এই টুপিগুলো পাওয়া যায়, বিভিন্ন ধরনের আইটেমের টুপি পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়। যেমন বিভিন্ন মসজিদের সামনে, বাইতুল মোকাররমে আগে সবাই আসতো টুপি কেনার জন্য, অন্য আতর তসবি কেনাকাটার জন্য, এখন আগের মতো আসে না। আমার এখানে টুপি আছে অনেক আইটেম, আফগানি আছে, হ্যাঁ, এগুলো হলো যে ইন্দোনেশিয়ান, হ্যাঁ, এটা হলো আফগানি, হ্যাঁ, এটার প্রাইস হলো 250 আর এটার প্রাইস হলো 250।
দাম কিরকম? কোনটার দাম কিরকম? এটা ইন্দোনেশিয়া।
হ্যাঁ, এরপরে আরো বিভিন্ন বাংলা আইটেম আছে, এই যে এগুলো হলো 150 টাকা করে। হ্যাঁ, এরপরে আরো আছে এই যে উমানি আছে,
এটার নাম কি বললেন?
উমানি, উমানি উঁচা উঁচা, যে আজহারি হুজুরে যেগুলো মাথায় দেয়, হ্যাঁ, এগুলা।